বৈধ প্রবাসীদেরকে ডেকে এনে অবৈধ করতেছে হাইকমিশনের সামান্য কিছু গাফলতির কারণে। আপনারা জানেন যে ইতিমধ্যে পাসপোর্ট সংক্রান্ত নিয়ে প্রবাসীরা মালয়েশিয়াতে জর্জরিত। অনেক প্রবাসী ভাই বৈধ থেকে অবৈধ হয়ে যাচ্ছে, ভিসা রিনিউ করতে পারতেছে না শুধুমাত্র পাসপোর্টের কারণে। ইতিমধ্যে হাইকমিশন থেকে যে একটি ডিক্লার এসেছে, আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী দুই মার্চ তথা মার্চের দুই তারিখ থেকে ইএসকেএল থার্ড পার্টি টোটাল তাদের কার্যক্রম বন্ধ করে দিচ্ছে বা তাদের চুক্তি শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আগামী তিন মার্চ থেকে মালয়েশিয়াতে পাসপোর্ট কিভাবে করবেন, কোথায় থেকে করবেন, কিভাবে করতে পারবেন, যে অ্যাপয়েন্টমেন্ট লাগবে কিনা, বা ই পাসপোর্ট কোন কন্ডিশন, এমআরপি কোন কন্ডিশন, এ বিষয়ে কোনো প্রকার এখনো হাইকমিশন থেকে কোনো ডিক্লার বিজ্ঞপ্তি বা নোটিশ কিছুই আসতেছে না। আর এদিকে লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা দৌড়ঝাঁপ দিচ্ছে, পাসপোর্টের জন্য হাহাকার করতেছে। মনে হচ্ছে প্রবাসীদের সাথে রং তামাশা করতেছে হাইকমিশন। যদি আগামী তিন মাস থেকে যে হাইকমিশনের উদ্যোগে পাসপোর্ট রিনিউ কার্যক্রম শুরু হয়, আগে থেকে যদি আপনার ডিক্লার দিয়ে রাখেন তাহলে কিন্তু প্রবাসী ভাইরা বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ দেওয়া লাগতেছে না। আর দ্বিতীয়ত, বর্তমান সময় ইএসকেএল টোটালি কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নেই, যেই পুরো ফেব্রুয়ারি মাসের অ্যাপয়েন্টমেন্ট ফুল হয়ে গেছে। তার মানে মালয়েশিয়াতে বর্তমানে সময় টোটালি কোনো প্রকার আপনি পাসপোর্ট রিনিউ করতে পারতেছেন না। শুধুমাত্র যারা কিনা বিগত সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন যে এই পাসপোর্টের জন্য, তারা শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনি যে পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আর ইএসকেএল এর সামনে যে সমস্ত দালালরা ঘুরতেছে আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে কিন্তু আপনাদের কাছ থেকে যেই অ্যাপয়েন্টমেন্ট বাদে কিন্তু আপনাদেরকে ভিতরে ঢুকে দিচ্ছে পাসপোর্ট করার জন্য, যেখানে কিনা সচরাচর চলতেছে রমরমা ব্যবসা। তো সেক্ষেত্রে এখনো যদি আমাদের হাইকমিশন এভাবে চুপ থাকে তাহলে কিন্তু প্রবাসী ভাইরা সত্যি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। শুধুমাত্র পাসপোর্টের অভাবেই কিন্তু প্রবাসী ভাইরা অবৈধ হয়ে যাচ্ছে। আর বর্তমান এর সময় যে অবৈধ শ্রমিক যেগুলো অসুস্থ, তারা কিনা কোম্পানি ইমিগ্রেশন নিয়ে যাবে, ওখানে পেমেন্ট করে দেশে পাঠাবে, ওই সুযোগটিও পাচ্ছে না শুধুমাত্র পাসপোর্টের মেয়াদ না থাকার কারণে। তাই তো আমরা আশাবাদী আমাদের হাইকমিশন থেকে খুবই দ্রুত এ সময় যে এ সমস্ত বিষয় আপনি একটা আপডেট দিবেন যে পাসপোর্ট কিভাবে করবে, কোন জায়গা থেকে করবে, ইএসকে বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে, এবং কি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি ডিটেলস আপনাদেরকে তথ্য দিয়ে রাখতে কিন্তু প্রবাসী ভাইরা ওই হিসেবে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে অপেক্ষা করবে, ডেট নিয়ে রাখবে। তার পাশাপাশি এমআরপি পাসপোর্ট রিনিউ প্রসঙ্গ কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। আপনাকে এমআরপি পাসপোর্ট রিনিউ করে দিবেন কি দিবেন নাকি চূড়ান্তভাবে বন্ধ করে দিবেন, যেহেতু নোটিশ হিসেবে এখনো কিন্তু মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে যাদের কিনা নামে বা ডকুমেন্টে ভুল রয়েছে। তো সেক্ষেত্রে ওই সমস্ত প্রবাসী ভাইরাও কিন্তু হাইকমিশন থেকে ফেরত আসতেছে, যে হাইকমিশন থেকে সরাসরি দেখিয়ে দিচ্ছে ইএসকেএল যাওয়ার জন্য, ওইখান থেকে আপনার জন্ম নিবন্ধন ঠিক করে আপনাকে ইএসকেএল থেকে পাসপোর্ট রিনিউর জন্য বলতেছেন। তো সেক্ষেত্রে আপনাদের অবস্থান থেকে আপনার ক্লিয়ার করতে হবে এমআরপি রিনিউ হবে কি হবে না, এবং যদি না হয় এই পাসপোর্ট কিভাবে করবে, কোন জায়গা থেকে করবে, অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার আগে থেকে, তার যাতে করে প্রবাসী ভাইরা সহজ সুন্দরভাবে পাসপোর্ট রিনিউ করতে পারে। যে সময় ভিউয়ার্স, আজকে পর্যন্ত অবশ্যই ভিডিওটি শেয়ার করে নানা প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই মালয়েশিয়ার সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজ এবং ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।